কি বিষয় আজকে?
আজকে বিষয় আমাদের একটাই, যে আমাদের যে নেতাজি সুভাষচন্দ্র বোস যে জন্ম জয়ন্তী উৎসব তেইশ তারিখ, সেই জন্মজয়ন্তী উৎসবকে কেন্দ্র করে আমরা প্রতিবারের মতো এবারও আমরা আট দলীয় ক্রিকেট টুর্নামেন্ট খেলাচ্ছি। আমরা সেই দিনটা এমনি বিভিন্ন রকমের কর্মসূচির মাধ্যমে পালন করি এবং পালন করেও থাকি, কিন্তু আমরা এটাকে বেশি গুরুত্ব দিই এই কারণে যে খেলাধুলা এমন একটা জিনিস যে যে সমস্ত বাচ্চারা আজকে খেলাধুলার মধ্য দিয়ে বড় হচ্ছে এবং সমাজের মধ্যে যে একটা চেতনা জাগ জাগছে, সেই চেতনাকে বাঁচিয়ে রাখার তাগিদে আমরা এই নেতাজির জন্মজয়ন্তী স্মরণীর দিনে আমরা সেই খেলা মানুষের কাছে উপহার উপহার দিতে চাইছি।
বলেন বলেন
কবে শুভ উদ্বোধন? কালকে।
শুভ উদ্বোধন আগামী কাল সকাল এগারোটায়।
বলেন।
আমাদের উদ্বোধন সকাল এগারোটায় হবে। উদ্বোধনে আমাদের থাকবেন আমাদের সর্বক্ষণের প্রহরী এবং আমাদের অভিভাবক সামশেরগঞ্জ বিধানসভার সম্মানীয় বিধায়ক আমিরুল ইসলাম সাহেব থাকবেন, আমাদের ফরাক্কা বিধানসভার বিধায়ক মনিরুল ইসলাম সাহেব উপস্থিত থাকবেন, আমাদের সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস, এলাকার বিশিষ্টজনেরা, প্রধান এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি এবং তিনপাকুড়িয়া এবং ব্লকের যত স্তরের নেতৃত্ব আছে সর্বস্তরের নেতৃত্ব আমরা সেই আগামীকালকে আমাদের খেলার যে শুভ উদ্বোধন, সেই উদ্বোধনে উপস্থিত থাকবেন।
দর্শকের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
দর্শকের উদ্দেশ্যে একটাই বার্তা যে আমরা প্রতিবারের মতন এবারও দর্শকের কাছে এবং সামসারগঞ্জবাসীর কাছে অনুরোধ করব, আবেদন করব যে এই যে খেলা ক্রিকেট টুর্নামেন্ট নেতাজি কাপ, এই নেতাজি কাপ ক্রিকেট টুর্নামেন্টে সকল সম্প্রদায়, সকল মানুষকে, সকল শ্রেণীর মানুষকে আসার জন্য এই কৃষক বাজার মাঠে আমন্ত্রণ করব এবং আমাদের যে নেতাজি কাপ, সেই নেতাজি কাপের পক্ষ হইতে আমরা সকল এলাকাবাসীর কাছে আবেদন যেন তারা খেলা দেখতে আসেন, খেলাটা উপভোগ করেন এবং আমাদের যে নেতাজি, এই নেতাজি একটা ইতিহাসের পাতায় যে নাম লেখা আছে অক্ষরে অক্ষরে, সেটা আমরা সমস্ত মানুষ মানি এবং তাদের যে ইতিহাস, সেই ইতিহাস আমাদের প্রজন্ম এবং যতই প্রজন্ম জন্মাবে তারা চিরস্মরণীয় হয়ে আমাদের কাছে থাকবে। তেমনি আমাদের ক্লাবের কাছেও, শহীদুল ফ্যান ক্লাবের কাছেও চিরস্মরণীয় থাকবে। সেহেতু আমরা সকল মানুষকে একত্রিতভাবে হাতে হাত মিলিয়ে, পায়ে পা মিলিয়ে আমরা এই খেলা উপভোগ করব। এবং এলাকাবাসীর কাছে একটা আবেদন রাখব যে খেলা মানে সম্প্রীতি। এই খেলাই আমরা কখনোই চাইব না যে কোনো প্রকারের বিশৃঙ্খলা কিংবা কোনো রকমের মন ধরাধরি এই রকম কোনো যেন না হয়। তার জন্য এলাকার সমস্ত স্তরের মানুষের কাছে অনুরোধ করব, নিবেদন করব যে খেলা দেখুন, সুস্থভাবে খেলার যে গুরুত্ব সেটা আপনারা উপভোগ করুন।
কয় দলীয় খেলা থাকছে আর কোন কোথাও কোথায় কোথায়?
আটদলীয় খেলা, সেই আটদলীয় খেলায় কালিয়াচক আছে, পাকুড় আছে, ঔরঙ্গাবাদ আছে, ধুলিয়ান আছে, বিভিন্ন জায়গার টিম এই মাঠে খেলবেন।
ফাইনাল কবে অনুষ্ঠিত হবে?
ফাইনাল তেইশে জানুয়ারি নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে, যেদিন আমাদের ফাইনাল সেই দিনই সেই মহান মহাপুরুষ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মশতবার্ষিকী, একশো আঠাশতম জন্মশতবার্ষিকী সে আমরা ফাইনাল খেলা।
জয়ী এবং রানার্সদের জন্য কি পুরস্কার?
জয় এবং রানার্সদের জন্য আমরা প্রাইজ, প্রথম প্রাইজ আমাদের আছে এক লাখ, দ্বিতীয় প্রাইজ আছে সত্তর হাজার এবং ট্রফি এবং আরও প্রাইজ আছে যারা
Man of the match, man of the series.
Man of the match এবং ম্যান অফ the series আছেন। যে man of the match, man of the series আমরা বিগত বছরে যেটা দিয়েছিলাম আসিয়া আনেসুর নামে, সেই আসিয়া আনিসুর নামেই আমরা সেই man of the match, man of the series আমরা দেব। এগুলো উঠাও,
সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বলে দেওয়া তো ডিটেলস।
এবার তুমি কিছু দাও না লজিক, সবই যে লেলি।
আগামীকালই শুভ উদ্বোধন হচ্ছে নেতাজি ক্রিকেট টুর্নামেন্ট কাপে, কি বলবেন, কি বার্তা দেবেন?
নেতাজি কাপের পরিচালক শহীদুল হকের কাছ থেকে আপনারা ডিটেলস শুনলেন, আপনারা অবগত আছেন। নেতাজি সুভাষচন্দ্র বোস ছিলেন দেশের স্বাধীনতার অন্যতম প্রধান সেনাপতি। তার আদর্শে উদ্বৃত্ত হয়ে এই এলাকার ছেলে যারা শহীদুল ফ্যান ক্লাবের সদস্য, তারা একটা টুর্নামেন্টের কথা ভাবে। গত দু বছরের নেই, এবারও এই কাপটা অনুষ্ঠিত হতে চলেছে। আমরা শামশেরগঞ্জবাসীর কাছে, ক্রিকেট প্রেমী যারা, খেলা প্রেমী যারা, মানুষের কাছে আবেদন রাখবো আপনারা আসুন এই কৃষক মাঠে, আপনারা নির্ভেজাল একটা ক্রিকেট খেলা দেখতে পাবেন। আমরা এখানে বিচিত্র অনুষ্ঠান করতে পারছি না, একটা একটা খেলার বিনোদন যারা ক্রিকেট প্রেমী মানুষ, খেলা প্রেমী মানুষ, তাদেরকে দিতে চাইছি। এখানে কোনো বিশৃঙ্খলা হবে না। অন্যান্য খেলায় দেখতে পাই যে নিজের টিম, নিজের ভাইয়ের টিম, যারা পক্ষপাতিত্ব করে নিজের টিমকে জিতাবার চেষ্টা করে। আমরা নিরপেক্ষ বাইরের আম্পায়ার, এআইসিসির নিয়ম অনুযায়ী এই খেলাটা মানু এই সামশেরগঞ্জবাসীকে বিনোদনের জন্য, যারা ক্রিকেট প্রেমী মানুষ, যারা ক্রিকেটকে ভালোবাসেন, তার জন্য আমরা এটা এই ব্যবস্থাটা করেছি। আপনারা জানেন এই সমাজ ব্যবস্থায় এই সময়কালে যারা ইয়াং জেনারেশন, তারা মোবাইলের প্রতি আসক্ত হয়ে খেলাধুলা ছেড়ে দিয়ে তারা সমাজকে বিপদগামী পথে চলছে। এই সময়কালে আমরা এই খেলার মাধ্যমে সামশেরগঞ্জবাসীর কাছে আবেদন রাখতে চাই, আসুন সবাই মিলে এই খেলাটা উপভোগ করি এবং নিজের পরিবারকে বাঁচানোর জন্য, সমাজকে বাঁচানোর জন্য খেলার মধ্য দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি, নিজের ভ্রাতৃত্ববোধের সম্পত্তি আমরা স্থাপন করি। হুম
এগুলোকে দিয়ে দাও,
লাইভ আছে। হ্যাঁ,
বলো এলাকাবাসীর প্রধান, অঞ্চলের প্রধান হিসেবে আবেদন রাখো না।
আবেদন।
কি বার্তা দিবেন খেলাকে সামনে রেখে গতকালকার ম্যাচ?
শুনলেন শহীদুল হক ফ্যান ক্লাবের শহীদুল দা বিস্তারিতভাবে বললে এবং জাকির কাকা বললে যে আগামী একুশে জানুয়ারি একুশ বাইশ তেইশ কৃষক বাজারের মাঠে শহীদুল ফ্যান ক্লাবের পরিচালনায় নেতাজি কাপ, তার তৃতীয় বর্ষ। আপনারা দু বছর দেখেছিলেন খেলা কৃষক বাজারের মাঠে, আনন্দ উপভোগ করেছেন এবং বাইরে থেকে কিন্তু আমাদের এই খেলার মাঠে কিন্তু প্লেয়ার আসে। এলাহাবাদ, বোম্বাই, হরিয়ানা, পাঞ্জাব থেকে আমাদের প্লেয়ার এই মাঠে আসতে শুরু করেছে। যারা টিম ওনার আছে তারা কিন্তু এখন পর্যন্ত এখন থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করছে তাদের প্লেয়ার রাখার জন্যে, বিভিন্ন জায়গায় প্লেয়ার নিয়ে চলে এসছে। আসুন আপনারা আগামীকালকে শুভ উদ্বোধন ম্যাচ, সেই শুভ উদ্বোধনী ম্যাচ হবে, নৃত্যর মাধ্যমে শুভ শুভ উদ্বোধন হবে এবং আপনারা দেখতে পাবেন উদ্বোধন করবেন সামশেরগঞ্জ বিধানসভার বিধায়ক সম্মানী আমিনুল ইসলাম মহাশয়, সঙ্গে থাকবেন ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম এবং সঙ্গে থাকবেন সাগরদিঘির বিধায়ক বাইরুল বিশ্বাস এবং তিনপাকুড়িয়া অঞ্চলের জনপ্রতিনিধি এবং তিনপাকুড়িয়া অঞ্চলের সকল নেতৃত্ব এবং সামশেরগঞ্জবাসীর সকল নেতৃত্ব কালকে উপস্থিত থাকছেন। আসুন কালকে সকাল সকাল সবাই এই কৃষক বাজারের মাঠকে উদ্বোধনে ভরপুর করে তুলে ফেলুন।
চমক হিসাবে কি থাকছে উদ্বোধনে এবং ফাইনালে?
বাবর বিষয়, বাবর
চমক হিসাবে কিছু?
কি থাকছে
ইন্ডিয়ান টিমের
চমক হিসেবে? থাকছে আমাদের ইন্ডিয়া ইন্ডিয়ান টিমের বাবর যে এক খেলোয়াড়, বাবর আলী ক্রিকেটার, সেই থাকছে। এবং ফাইনালে কিন্তু আমাদের ভালো চমক আছে। আপনারা সেই দিন কি আমরা তাই বাইশ তারিখ সন্ধ্যায় সেই দিনে আপনাদেরকে জানিয়ে দেবো প্রেস মিট করে। আমরা কিন্তু সেই দিনকে ভালো ফাইনাল আমরা উপভোগ দেবো কৃষক বাজারের মাঠে। খেলা মানুষকে, খেলা থেকে মানুষ পিছিয়ে যাচ্ছে, সেই খেলা যেন মানুষের আরও আকর্ষণ থাকে তার জন্য কিন্তু আমরা মানুষকে উৎসাহী করার জন্য আমরা ফাইনাল আরও অনেক কিছু ব্যবস্থা করব।
দর্শকের জন্য কোনো চমক থাকছে কি?
এবং লাইভ,
দর্শকের জন্য চমক থাকবে আমাদের, সেই চমক আমরা বলবো কালকেই ঘোষণা।
এটা লাইভ ব্রডকাস্টিং হবে কোন কোন চ্যানেলে?
আমাদের লাইভ ব্রডকাস্টিং হবে এ প্লাস এবং আমাদের ড্যান্সিং আম্পায়ার এবং আমাদের ভাষ্যকার হিসাবে আসছে বর্ধমান থেকে শরীফুর মোল্লা এবং অভিষেক সানুর সঙ্গে আমাদের কথাবার্তা চলছে। আজকে রাত্রে আমাদের ফাইনাল হবে। ভাষ্যকার হিসাবে আমরা ইন্টারন্যাশনাল যে ভাষ্যকার, যিনি ভারতবর্ষের বিভিন্ন ইন্টারন্যাশনাল খেলায় কিন্তু দুবাইয়ের খেলা তো তিনি কিন্তু ভাষ্যকারী করেছেন, তাকেও কিন্তু আমরা তেইশ তারিখ অভিষেক সানুকে এই মাঠে আমরা দেখতে পাবো। সবাই আসুন।
শহীদুল খান শহীদুল হক ফ্যান ক্লাবের যে ই আছে পেজ, ফেসবুক পেজ, মানে যারা বাইরে থেকে খেলা দেখবে কোন কোন চ্যানেলে দেখবে?
শহীদুল হক ফ্যান ক্লাবের পেজ আছে, সেই পেজ থেকে দেখতে পাবেন এবং এ প্লাসের ইউটিউব আছে, সেই ইউটিউব চ্যানেল থেকে দেখতে পাবেন এবং বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া আরও দেখতে পাবেন, প্ল্যাটফর্ম আছে সেইগুলো তো দেখতে পাবেন।
ধন্যবাদ।
প্রধান হিসেবে বলো।